এই দুইটা কনিজ টান টানার লগে শাদি দিয়া দেও। 4 নম্বর কিতা জিনিস? বলে 4 নম্বরে এমন একটা বিষর কৌটা দিছেন, যে বিষর কৌটা মাত্র খোলা মাত্র মানুষে এই বিষর কৌটার বিষ পাওয়ার লগে লগে, গন্ধ পাওয়ার লগে লগে মানুষ অজ্ঞান হইয়া বেহুশ হইয়া পড়বো। এরপরে আপনি বিষ খাওয়াইয়া মারি লইতে পারবা। হযরতে আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বিষর কৌটা আতর মধ্যে লইয়া বিসমিল্লাহ কইয়া মুখর মধ্যে ঢালইন, ঢালিয়া খাইয়া কইন রে ভাই, এই বিষধর বস্তুটা যদি আমি রাখি আর নবীজির কোনো উম্মতে যদি হুঙ্গিলায়, হয়তো বেহুশ বনি যাইতে পারে, যার কারণে আমি খাই লাইলাম। জোরে কই সুবহানাল্লাহ। কথা হইল নিয়ত, আর কথা হইল মুসলমানি। বাঙ্গা ঘরো থাকিয়া যেটা দোয়া করিয়া লইছইন, আমরা টাইলস ইতা পারিয়ার না, পারিয়ার নি? আমার ভাই অকল, ঠিক আছে, মসজিদ টাইলস হইতো, মসজিদ সুন্দর হইতো, আলহামদুলিল্লাহ, কিন্তু মুসল্লি দিয়া ভরতাম ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। সবর পয়লা মসজিদর ওয়াজ হোক, এর বাদে হইব অন্যান্য আলোচনা। আলহামদুলিল্লাহ, আপনারা মসজিদো জামাত আছে, মানুষ হাজির হইননি? হাজির হইননি ভাই? আজ থেকে কে কে হাজির হইমু হাত উঠাই ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত। আগামী কালকে ফজরে কে আইতেন ইনশাআল্লাহ, হাত উঠাই, মাশাআল্লাহ। হাত উঠাই মনে মনে কইবা না বিপদি বানাইছে ভাই, ফজর পড়িয়া দেখো একবার। হাত উঠাই ইনশাআল্লাহ, কে ফজর আইতাম পারমু? আলহামদুলিল্লাহ। দেখেন, ফজরের নামাজ যারা ছাড়ে, তিনটা লাইনে বিপদি বনে। 1 নম্বরে ফজরের নামাজ ছাড়নেওয়ালা যে আল্লাহর বন্দা হইব, উঠিয়াও তার বেটি আর নাইলে তার আওলাদ আর নাইলে চেষ্টা করে পিটিব। কিতার লাগি? তার ইমানর ঝান্ডা নাই। আর 2 নম্বরে যে বস্তু খাইয়া উঠিব, শয়তানর পেশাব। আর 3 নম্বরে বিনা ইমানে কোনো বরকত পাইতো না, কোটি টাকাও কামাইতে 1 কোটি 2 লাখ তার ঋণ হইব। ওটার লাগিন ভাই ফজরের নামাজ পড়বো না ইনশাআল্লাহ? এখন কোন নামাজ ওয়ালা বেদাগ হইছে। যারা নামাজ পড়ি না আলহামদুলিল্লাহ, এরা তো হিসাব ছাড়া। যারা নামাজ পড়ি টান টানোর মাঝেও বেড়া, ওলা বেড়া, আমারে আল্লাহ সহি নামাজি বানাও, সারা কই আল্লাহুম্মা আমিন। যারা নামাজ পড়ি টান টানোর মধ্যে বেড়া ওখান যে নামাজি এক মানুষরে গিয়া যদি জিকানি হয়, "ভাই, আজকে মাগরিবর নামাজ কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ানি হইছে?" বিলে কইতাম পারতাম না। 100 জনের মাঝে তিনজন বা দুইজন বারইবা, যারা খেয়াল দেইন, রিজেক্টেড যারা, যারার ব্রেইন দিমাগ কবরর লগে লাগাইল, যারার ব্রেইন আর দিমাগ হাশরর লগে লাগাইল, কোন সময় মরমু, কোন সময় আমার প্রপার্টি ফালাইয়া যাইমু, কোন সময় আমার জীবন শেষ হইব। যে মানুষটার শরীরে এনার্জি নাই, যে মানুষটা ওযু রাখতে পারে না, সেই মানুষ ফজরের নামাজ আয় রে ভাই যুবক। যেই সময় আপনারে আব্বা জানে ডাক দেন, "বাবা রে, তুমি কি ফজরের নামাজ আইতায় নায়?" ছেলে ওই সময় উঠিয়া কয়, "বাবা, সমস্ত পাখি জগৎ থেকে নিয়া পশু পঙ্খী সমস্ত ঘুমাইয়া হজাগ হইছে, আর আমার এখন মাত্র ফেসবুক শেষ করিয়া ঘুমোর টাইম হইছে।"
বুঝছেন? ঘুমর টাইম হইছে নি না? ফেসবুক শেষ করছে, ও ইউটিউব শেষ করছে, কত বড় এক কাম। আস্তা রাইত কত বস্তু দেখছে, কত জিনিস দিয়া দিমাগ ভরছে। ফজরের আজানের সময় কর, ইয়া আল্লাহ, রাইত তো ভাই জলদি ঘুমাই। যেই সময় হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থাকি নামাজ পড়া মুয়াজ্জিনে আজানের ধ্বনি দিল। কোন মসজিদের মধ্যে মাইক নাই রে ভাই, আপনার কানে সাক্ষী দের, ও আল্লাহর বান্দা, এই কানে সাক্ষী দের যে আমি আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দটা শুনলাম, কিয়ামতের দিন আমি কান সর্বপ্রথম তোর বিরোধী হইয়া দুশমন হইয়া দাঁড়াইমু। যে কানের ভিতরে ছোট একটা গুটা হইলে 5 লাখ টাকা খরচ করি, কিয়ামতের দিনে ও কানটা ঘোর শত্রু হইয়া দাঁড়াইব। রব্বুল আলামিনের কাছে কইব, আল্লাহ, ওরা এক নাফরমানর অঙ্গীকার বানাইছিলায়, যে নাকি আজান শুনছে আস্তা রাইত আমারে তো আযাব দিছে, কিতা এক হারাইছে, কিতা কইলে হেডফোন লিড এক হারাই আস্তা রাইত আমারে আগুন গরম বানাইছে রে আল্লাহ, আস্তা রাইত আমার খৈর দিয়া ভরিয়া থইছে, খাউজাইছে, বেদনা করছে, চিনকারি দিছে। যেই সময় লিড খুলছে, ওই সময় আসসালাতু খায়রুম মিনান নাওম শুনলাম। রব্বাল আলামিন, উনার লগে লগে আপনার বান্দা আপনার জাতর সামনে গাদ্দারি করিয়া, তকব্বুরি করিয়া, বেটাগিরি করিয়া, আপনার জাতর শান গুস্তাখি করিয়া ঘুমাইছে, আমি সাক্ষী। এই অঙ্গীকারের লগে আমি লগে লগে থাকিয়া বিপদী। কেননা আজকের দিন আমার মতো একটা কানরে দুজখো জ্বলা লাগে। ছুটতে পারবানি সাহেব বল? ছুটতে পারবানি? মাতউক্কা না, ছুটতে পারমুনি? অতার লাগি খবরদার ভাই, সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করি, 70,000 বছর ওয়াজ চলবো, আমি কোনোদিন মুসলমান হইতাম না। আস্তা রাত্রি যদি ওয়াজ চলে, আর এই ওয়াজে যদি আমার দিলো ধড়কন মারে না, তাইলে এই ওয়াজের কোনো মতলব আছে নি ভাই? মাতউক্কা না, আছে নি? তো আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, সর্বপ্রথম নামাজ ক্লিয়ার হইতো। একজন বিশ্ববিখ্যাত নামাজি, খুব ভালা এক আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দায় আসরর নামাজ জীবনে ছাড়ইন না, এমনকি আসরর নামাজর লাগিন পাগল হইয়া পাগল হইয়া মসজিদের ভিতরে আইন, জমাতর মধ্যে শরিক হওয়ার লাগিন পাগল থাকইন। হঠাৎ করি একদিন এক ওয়াক্ত এক রাকাত নামাজ ছুটি গেছে। কয় রাকাত? এক রাকাত ছুটছে, তিন রাকাত রইছে। তো তিন রাকাত নামাজ আদায় করিয়া আর বাদে আর এক রাকাত পড়িয়া আল্লাহর বান্দায় ওলা কান্দা শুরু করছে। খুব কান্দে, কানতে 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 বেহুশ মুখে হয়ে গেছে। ইমাম সাহেব আইয়া কইলা, "বাজান, আর কান্দিও না, আপনার গুনাহ শেষ হয়ে গেছে।" বলে, "তুই না আর আমার মাথা তাতাইস না, আমার মাথা ঠিক নাই।" বলে, "কি?" বলে, "প্রত্যেক রাকাতো আমি 25,000-র হিসাব মিলাই, 1 লাখ টাকার বিকি দেই, তো এক রাকাতর হিসাব মিলছে না, বাড়িত গিয়া আনলে আমার যে ন্যান্সি লেমেটার আছইন, এন গেছে কিতা জবাব দিব, কইছেন কিতা নামাজ পড়ি, কিন্তু জমাতর আগর কাতার।" তো আমার ভাই অকল, নামাজ কিলা পড়িতাম, অখনাইন কইয়ার বাদে আমি যে কুটিমুটি হাদিস পড়িছি, অগুর বায় যাইতাম সেইয়ার। হযরতে শামসুদ্দিন বলখি রহমতুল্লাহ আলাইহি হাতিম আসিম বলখির কাছে গেলা, 200 মাইল ক্রস করিয়া শুধু নামাজ শিখার লাগিন গেছইন। যে হাতিম আসিম বলখি রহমতুল্লাহ আলাইহির একজন নায়, দুইজন নায়, 3000 মুরিদান আছলা। জোরে কই সুবহানাল্লাহ। 3000 মুরিদানর পীর, 3000 মুরিদানর শেখ সাহেব এখনো পর্যন্ত তান দিলর মধ্যে অখান আইলো যে আমি এখনো পর্যন্ত নামাজি বনতে পারছি না, আমি এখনো পর্যন্ত পাক্কা মুসলমান নায়। তাইন খাব যোগে দেখতে পাইলা হযরতে হাতিম আসিম রহমতুল্লাহ আলাইহি নাকি এই পৃথিবীর মধ্যে সবচাইতে বালা নামাজ পড়িতরা। হাতিম আসিমর ওয়াজর মজলিসো গিয়া বইলা। হাতিম আসিমের আগন্তুক নতুন একজন মানুষ দেখিয়া কইলা, "রে ভাই, বুঝতে পারিয়ার তুমি কোনো বড় একটা খুব বড় একটা বিপদর মধ্যে পড়ছো। এই বিপদটা তুমি সর্বপ্রথম আমারে ইজহার করিলাও।" হযরতে শামসুদ্দিন বলখিয়ে কইন, "মস্ত বড় বিপদ অইলো, আমি সহি নামাজ পড়তে পারি না হুজুর। আমি খাব যোগে দেখলাম যে আপনার মতো এক মানুষ পৃথিবীর মধ্যে সহি নামাজ পড়রায়। ও হুজুর, আপনে কি বয়ান করিয়া, আপনে কি বুঝাইয়া সেই নামাজি আমারে বানাইতে পারবা হুজুর?" লগে লগে হযরতে হাতিম আসিম রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, বলে, "ও ভাই শামসুদ্দিন, আমি যে নামাজ পড়ি তুমি সেই নামাজ পড়তে পারতায় নায়, কিন্তু চেষ্টা করিও যে এই নামাজ জীবনের মধ্যে একবার লইয়া আইতায়।" হযরতে হাতিম আসিম রহমতুল্লাহ আলাইহি কওয়া শুরু করলা, বলে, "ও শামসুদ্দিন, তুমি তাইন যেলা উজু করো, আমি ওলা উজু করি, কিন্তু আমি আরো বাতিনি উজু করি সাতটা বস্তুর দ্বারা। এক নম্বর উজু অইয়া থাকলো, আমি যে সময় নামাজর টাইম অইলো, নামাজর টাইম অওয়ার 10 থাকি 5 মিনিট কিংবা তো 10 মিনিট আগে আমি নামাজর লাগিন তৈয়ারি লইয়া যাই। আর আমরা তৈয়ারি কিলা লই? গরমর দিন যদি অয়, দড়া এখান ফালাইতাম, ও ভাই, ও ভাই বগল বারর, ও ভাই বগল বারর, এই কোনো মতে আল্লাহু আকবার, বুঝা যায় বহুত জবর ইয়ে নামাজ। ওলা কষ্ট, আল্লাহরে ডাকতে ওলা কষ্ট। আর হউর বাড়িত যাইতে সময় সেন্ট মারিও, ইস্ত্রি মারিও, কড়কড়া, আবার টুকি দেওয়া, ইয়া আল্লাহ, কিতা লাগি যান নি। মেলাত যাইতে সময় খুব স্টাইল করিয়া, কোনো মজলিসো যাইতে সময়, সভা সমিতিত যাইতে বেতালা দামি দামি কাপড়, আর নামাজো যাইতে পুন্না বাস্কিনা খান দেরে নামাজো যাইতাম, আর আঙ্গাজ করি গিয়া জাতকিনি মেরি যে কোনো মতে ইমামে এখনো লম্বা চূড়া দিছে, জানে করি শুক্রবারে তারে বার করি লিতাম। ওলা চলে নি না, না কইছে? আঙ্গাজ করি কোনো মতে খালি এখান গামছা আর তলে এখান লুঙ্গি। আর যদি পারইন তাইলে পারামুখা কাপড় এক বুঝে করি রিজেক্ট। আরে ভাই, আল্লাহর সামনে উবাইতাম, আতর মাখিয়ে উবাই, আল্লাহর সামনে উবাইতাম, মিসওয়াক করিয়া খাড়া হই। আল্লাহর যে নামাজ, নামাজর লাগিন 5 মিনিটর আগে আমি তৈয়ারি নেই। ওকে, সুবহানাল্লাহ। হাতিম আসিমে উঠিয়া কইন, আমি 10 থাকি 15 মিনিট আগে রেডি হই, বাতিনি উজু শুরু করি। আমার 1 নম্বর বাতিনি উজু অইলো, যে এই পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি সম্পর্করে ত্যাগ করি, কেননা আমি এমন এক মালিকের সামনে খাড়া হইয়ার যে মালিকে এক সেকেন্ডে আস্তা পৃথিবীরে ধ্বংস করতে পারইন। 2 নম্বর অজু হইল আমার বিবি বাচ্চা মহব্বতের সমস্ত তাল্লুকাতরে ছাড়ি দেই। 3 নম্বরে অন্তরের অজু হইল আমি আমার কিনারে ছাড়ি, হাসদরে ছাড়ি। হাসদ হইল ও জিনিস, হিংসা। হিংসা বুঝা গেছে নি? হিংসা কার তারিফ? হিংসাকুর মানুষ পৃথিবীর মধ্যে বড় বিপদী। হিংসা ও জিনিসরে কওয়া হয়, যেমন ধরেন দুইজন মানুষে একলগে দুই গুড় কদু রইলা, একজন আধাখানি আল্লাহওয়ালা আর একজন ডাট আল্লাহওয়ালা। ডাট আল্লাহওয়ালার অত বড় কদু অতখান লম্বা পার ওরা খালি ফালাই সুরাত নিয়ে বিকি দিতরা। আর আধখানি আল্লাহওয়ালা না ইমান আছে না নাই, এক বিপদী বনছে, তারে আল্লাহ কদু ইগু দিছেন, এক গুড় কমর মুরিয়া গিয়ে হইলা বেখা হইয়া তুতা সেবা করি হয়ে দিছে। ও এক দাঁড়ি দিছে, ইয়া উঠিয়া কর, "আল্লাহ, নামাজ তো সমান দিলে, কদু কিন্তু সমান দিলে না। কদু সমান দিলে, কদু যদি দিলে এগুলো বড় বড়, তে আমারে হুরু দিলে কি? আলহামদুলিল্লাহ, এগুলো যদি হুরু আর বড় আর আমারে ইলা বেকা কুকা এক দিছত, তে দে লত কাটিতাম, তার নাম হাসদ। আর মনে মনে জ্বলা আর ওগুর কদুর গিবত করা বিলে, কি অত বড় গোবর হারাইছে দেখছি, সার দিছি, তা খাইও না, ফরমালিন দিছে, বিপদী বলছে গিয়া বদনাম করে, তার নাম হিংসা। আর মুসলমান জানিয়া নেও, হিংসাকুর মানুষ শবে কদরের রাইত হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহর জাতে এমন পাওয়ার দিছিল রে ভাই, যে কোনো বস্তুর মধ্যে এমন মুজিজা দিয়া দিছিল, যে কোনো বস্তুর মধ্যে লাঠি দিয়া বাড়ি মারার লগে রহস্যজনক বস্তু বার হইয়া আইতো। এমনকি কবরের মধ্যে গিয়া কুম বিইযনিল্লাহ কইয়া ডাক দেওয়া মাত্র কবরের মধ্যে মানুষ, কবরের ভিতরের মুর্দা হজাগ হইয়া কইতো, "ঈসা, আমি বড় বিপদে আছি, এখনো পর্যন্ত আমার মৌতর বিষ যায় নাই।" 200 বছর, 200 বছর অতিবাহিত হনেওয়ালা মুর্দা উঠিয়া হযরত ঈসারে কর, "ও ঈসা, আমি বড় বিপদে আছি রে ঈসা, 200 বছর হইছে, এখনো পর্যন্ত মালাকুল মউত আজরাইলে যে জান নিছিলা, রূহ কবজ করার বিষ আমার শরীর থেকে যায় নাই।" জোরে কই আল্লাহু আকবার। আমার ভাই মুসলমান, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যটক আসলা আস্তা পৃথিবী ঘুরি ঘুরিয়া বড় একটা মস্ত প্রকাণ্ড পাহাড়ের মধ্যে উঠিয়া দেখতে পাইন সাদা গুল গোলাপ মতো একটা পাথর। এই পাথর দেখিয়া আল্লাহর জাতর ভাই আসমানে দিছে এখন, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আশ্চর্যান্বিত বস্তু আর মনে হয় আপনে বানাইছেন না। আল্লাহর জাতে তৎক্ষণাৎ উঠিয়া কইন, "ও ঈসা, কুম বিইযনিল্লাহ কইয়া এই পাথরের মধ্যে বাড়ি মারো, এর থেকে আরো আশ্চর্যজনক বস্তু দেখতে পাইবায়।" হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে লগে পাথর দি বাড়ি মারইন, পাথর দুই টুকরা হইয়া যায়।
দুই টুমা হওয়ার পরে দেখতে পারেন লাল কিটকিটা একটা মানুষ, যে মানুষটার শরীর থেকে নূর বারর, আল্লাহর জাতর সিজদারত অবস্থায় এমন কান্দা কান্দের যে কান্দার কোনো সীমা নাই, বিলাপ করি কান্দের, কর আল্লাহ, আমার মতো গুনাহগার আর নাই। ও আশিক, তুমি একবার আমারে মাশুক কইয়া ডাক দিলাও, কর আর কান্দের। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে পাথরর বেটারে সালাম করিয়া কইন, "আসসালামু আলাইকুম।" কওয়ার লগে লগে আল্লাহর বান্দায় সালাম লয় না, আল্লাহর ইশকর মহব্বতর মধ্যে পাগল থাকে। ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সালামর জবাব না দেওয়ার কারণে রব্বুল আলামিন ইনফরমেশন দেন যে, বন্ধু মাশুক, আমার ঈসা এ সালাম করলা, তুমি কি জবাব দিলায় না? এই ঈসা তো আমার বন্ধু, আমার জমানার নবী, তুমি একটাবার সালাম লও আর ঈসার আরজি খান হুনিলাও। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে লগে প্রশ্ন করেন, বিলে, "ভাই, তুমি কত বছর থাকি এই পাথরর ভিতরে?" বিলে, "মাত্র 400 বছর থাকি এই পাথরর ভিতরে আছি। জানি না, যেই সময় খানির টাইম হয়, অটোমেটিকলি খানি আয়, যেই সময় ঘুমর টাইম হয়, আমি সামান্য তন্দ্রা দেই, আল্লাহর জাতে আমার ঘুম পুরাইন।" হযরত ঈসা আসমানে দিয়ে হাত উঠাই কইন, "আল্লাহ, এর থাকি আশ্চর্যান্বিত বস্তু মনে হয় বানাইছো না।" পাথরর বেটায় উঠিয়া কয়, "ও ঈসা, ইয়া আশ্চর্যান্বিত বস্তু দেখিয়া হতচকিত হইও না। ঈসা রে, এর থাকি আরো বড় এক খবর যদি হুনো, ও ঈসা, তুমি পাগল হই যাইবায়।" বিলে, "কিতা খবর?" বিলে, আখেরি জমানার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর উম্মতগুলার মধ্যে, নবীর উম্মতর মধ্যে এমন একটা রাইত আইব, যে রাইতকুর নাম থাকবো লাইলাতুল কদর, শবে কদরর রাইত থাকবো। আর এই শবে কদরর রাইত জাগিয়া যদি কোনো মানুষে যদি ইবাদত, আল্লাহর জাতর ইবাদত করে, তাইলে আমি পাথরর বেটার 400 বছর থাকি আরো আগে বাড়ি যাইব। জোরে কই সুবহানাল্লাহ। ও শবে কদরর রাইত রব্বুল আলামিন হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত মানুষরে আউর হিসাবে মাফ করি দেন, জিনাখুর, চুর, ডাকাইত, লুচ্চা, বদমাশ, এমনকি জমিনর মধ্যে বড় সে বড় গুনাহ করনেওয়ালা যদি ও রাইতকুর মধ্যে হাত উঠাইয়া কয়, "আল্লাহ, আমি সারেন্ডার হইলাম, আর জীবনে গুনাহ করতাম নায়, রব্বাল আলামিন, আর কোনোদিন গুনাহ করতাম নায়, আমারে মাফ করি দেও আল্লাহ।" শত সহস্র মদুড়িরেও আল্লায় মাফ করি দিব ও রাইত। কিন্তু হিংসাখুরর দোয়া কান্দর উপরে উঠতো নায়। কউক্কা আল্লাহু আকবার। হিংসাখুরর দোয়া কান্দর উপরে উঠতো নায়। এখন পার্সেন্টেজ খুঁজাইয়া দেখলে বহুত মানুষ হিংসুক। খতম পড়াইয়া দোয়া করাও, দোয়া কবুল হইতো নায়। দিন রাইত হাঁটু গালা দি দোয়া করো, দোয়া কবুল হইতো নায়, যদি তোমার অন্তরর ভিতরে হিংসা থাকে, আরেক মুসলমানের প্রতি যদি ক্রোধ থাকে, আরেক মুসলমানের বস্তু যদি তুমি হিংসাবশত ধ্বংস করতে চাও, আপনার বাড়ির একটা ফুড়ি শাদি অর না, গরিব আরেক বেটার ফুড়িন, একটার পরে আরেকটা শাদি অইতরা, সাতটা আটটা আওলাদর মালিক। আপনে খালি রাস্তাত উবাইয়া বাঙ্গানি দিতরা, হাজি সাব নায়, 70 বার যদি হজ করিয়া থাকো, রব্বুল আলামিন আপনার দোয়ারে কবুল করতো নায়। আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রসুলে ফরমাইন, মানুষর আমল থাকি তার নিয়ত বড়। একজনে যদি নিয়ত সহি করে, সামান্যটুকু আমল করে, রব্বুল আলামিনে বড় জবর পছন্দ করেন। কও সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, কইতরা 4 নম্বর অঙ্গ। 4 নম্বর অঙ্গ আমি হাসদ ছাড়ি দেই। 5 নম্বর, আমি সমস্ত মানুষর লেনদেনটে মাফ করি দেই। আর 6 নম্বরে যারা আমারে গাইলাইছইন, বাদ বালা কইছইন, তান তানটে মাফ করি দেই। আর 7 নম্বরে আমি খাড়া হই, আর আমার শরীরর রুম খাড়া হই যায় যে আমি এমন এক কোরআন পড়িতাম যে কোরআন পাহাড়েও গছিছে না। আর যদি আমার কোরআনও বেয়াদবি হয়ে থাকে, ওখান মনে করিয়া আমি জীবনের শেষ নামাজ মনে করিয়া খাড়া হই। নামাজ পড়তে সময় আমি দেখতে পাই, ও শামসুদ্দিন, নামাজ যত সময় পড়ি আমার সামনে খানায় কাবা ডাইরেক্ট আইয়া বয়। জোরে কই সুবহানাল্লাহ। খানায় কাবা আমার সামনে ডাইরেক্ট বয় রে শামসুদ্দিন। কিন্তু এরপরেও আমি যেই সময় সালাম ফিরাই, ডান দিকে সালাম ফিরাইতে মনে হয় আমার নামাজ কবুল হইল কি না, বাম দিকে নামাজ যে সময় সালাম ফিরাই, জরাত্তি আমার দুই ফোঁটা চকুর পানি আয়, আর মনে মনে হয় আমার আল্লাহ আমার নামাজের উপরে রাজি হইলা কি না, নামাজের উপরে রাজি হই নাকি। আর আমরা বর্তমানে কিছু আছি, নামাজ পড়ি 1 মিনিটে ছয় রাকাত, উট্টক বট্টক চলে, পুরা ডিজিটাল 5G স্পিডে নামাজ চলে। আর যদি বাজারো বারানি হয়, ওই সময় পাও জাকরাই জাকরাই চার কাপ খাইয়া খাইয়া, আমার খানদানও কোনো বেনামাজি নাই। আমি কি নামাজ পড়িলাম? সহি নামাজ তো তার নাম। আর বর্তমানে আমি যে অভিনব পদ্ধতিতে নামাজ পড়ি, আর এই নামাজ কি কবুল হবে? অসম্ভব। কিন্তু আমার ভাই, বেনামাজির থেকে এই মানুষটা ভালা। আলহামদুলিল্লাহ, সবে নামাজ পড়মু তো, বুঝছি নামাজি কেন? সবে আলহামদুলিল্লাহ নামাজ পড়মু। দেখইন ভাই, 2 নম্বর আর একটা রোগ শেষ করিলাই। আমরা কিছু মন গরম পানি আইছি। আমরা কিছু মানুষর মনে মনে ও কথা যে আমি জীবনে বহুত জিনা করছি, আমি জীবনের মধ্যে বহুত মিছা মাত মাতিছি, আমি জাগায় জাগায় চুরি করছি, আল্লাহর আল্লাহ, আল্লাহ, আমি ব্যতীত আর কোনো মানুষে জানে না। আমি বিভিন্ন ধরনের বড় বড় গুনাহ করছি, আমার কি সেই গুনার মাফ হবে? আমার ভাইরে, গুনার মাফ আপনার হইব, আপনি যদি আল্লাহর জাতর কাছে মাফ চাইতে পারেন। আজকে গুনার মাফ হইতো ওখান বুঝিয়া এরপরে আলোচনাত যাইব। দেখইন ভাই, হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত এক আল্লাহর বন্দা, ওলা নাফরমান, যার নাফরমানির ইটা ওয়াজ শোনা যাইব নি? কিছু যাব উঠিতরা বুঝা যায়, মানে ইটা মাত বুঝা যায় না, না নি? এখন বুঝবাই যদি আমরা আর কেউ উঠা উঠি করি তে ওয়াজ পিটি পড়ি গেছে। যেটা ওয়াজ চলে, এটা আমার মনে হয় প্রেসক্রিপশন চলে, ভাই কেউ শরম দিয়ান না। আলহামদুলিল্লাহ, আপনারা যদি বইন সেটিং হইয়া তাইলে ওয়াজ করতাম, যদি বুড়া লাগে কই দিবা বিলে মোল্লা বেটা বাদ দিলে আর ওয়াজ করিস না, আমি বাদ দিলে সেটিং হয়ে যাও। আর জিকির করি করি পুরা আগ বাড়ি, শয়তানকে গুছায়, জায়গা পাইলেও হেরে, হের পাইলেও গুছায়। দেখো না, ও প্যান্ডেলের বারে ঠিক খালি চুলুল সারা ছিড়িলার বিলে ইগো হেদায়তের নজরে বইয়া যদি আমলি বনি যায় তো আমার কাস্টমার হয়ে গেছে। কথার লাগি আমার ভাই কাস্টমার তার বনতা নি না, ওয়াজের কাস্টমার বনতা, কার বনতা কইন? ওয়াজের যদি বনি তাইলে জিকির করি করি আগ বাড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়লা নামাজ শিখছি, এখন তওবা শিখি আর বাদে ওয়াজের মজলিস ওয়াজ শুরু করবো। কিছু মানুষ আছে বিপদী, ওয়াজ থেকে না হতে পারি আর না, না নি? এমন ওয়াজ শুরু হয়েছে আমারও পিঠে পড়তে পারে। তো ইনশাআল্লাহ এক চান্স তো গাইতরা উঠিয়া পেশাব দেখাইও বাগিতাম না নি? আলহামদুলিল্লাহ যাইতে পারেন, কোনো অসুবিধা নাই। যারা দিনের নিয়তে সহি নিয়তে আল্লাহর জাতরে পাওয়ার নিয়তে বইতাম পারবো ইনশাআল্লাহ। বইমু না সবাই মজবুত হইয়া ইনশাআল্লাহ বইমু ইনশাআল্লাহ। আমার ভাই অকল, দুস্থ অকল, বুজুর্গ অকল, হযরত শুআইব আলাইহিস সালামের জমানাত বিশ্বস্ত একটা জালিম কোন রেপ ছাড়ছে না, কোনো মদ খাওয়া ছাড়ছে না, আতল ছাড়ছে না, এমনকি কোনো কবিরা গুনাহ জমিনের মধ্যে ছাড়ছে না। সমস্ত মানুষে জড়ো হইয়া এক হইয়া মশওয়ারা করিয়া কইলা যে শুআইবর কাছে গিয়া কইতাম, ও শুআইব, এই জালিমর বিচার করিলাম, আর নাইলে তোমার নবী মানা যাইত না। হযরত শুআইব আলাইহিস সালাম।